কি ভাই, কি খবর? সব সব ঠিকঠাক চলছে? ঠিকঠাকই চলা দরকার গুরু। আজকে মানে তোমরা দেখছো একদম একটা তাজা ব্লগ, মানে আজকে সকালে শুট হচ্ছে, এগারোটার মধ্যে পোস্ট হচ্ছে। কেন? কারণ আগের দিন একটা কন্টেন্ট আছে, বাট আজকে ভাবলাম একটা এক্সপেরিমেন্টাল কিছু করা যাক। আজকে একটা এক্সপেরিমেন্টাল ব্লগ আমি ট্রাই করছি। ওকে, তোমরা হয়তো এইরকম ব্লগ আগে কখনো দেখোনি, একদম এটা আমি বলতে পারি। দেখো ইউটিউব, আহা কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। যাই হোক, শীতকালে আমার আবার একটু ঠান্ডা কমই লাগে, মানে কেন জানি না। এই দেখো চাদর ফাদর জড়িয়ে মা দাঁড়িয়ে রয়েছে এরকম সকাল সকাল স্নান ফান করে। যাক, টপিক থেকে সরলে হবে না। কথা হচ্ছে যেটা, আজকে আমি একটা এক্সপেরিমেন্টাল ব্লগ ট্রাই করছি, যে ইউটিউব যেখানে একটা কমিউনিকেট করার মতো মিডিয়া, যেখানে কমিউনিকেশন স্কিল থাকা ভীষণভাবে প্রয়োজন, না হলে ভালো ইউটিউবার কিন্তু হওয়া যায় না, হ্যাঁ কি না? এবার সেখানে দাঁড়িয়ে কি হয়, প্রচুর কাটশট জুড়ে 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 আমরা ভিডিও বানাই। আজকে আমি ট্রাই করব আট মিনিটের ব্লগ বানাবো, নন স্টপ কথা বলবো, কোনো রকম কাট লাগাবো না এবং ফাম্বল করবো না, অ্যান্ড টোটাল এঙ্গেজমেন্ট থাকবে ভিডিওর মধ্যে ভয়ঙ্কর। এটাকে আমি ট্রাই করতে পারবো? যদি পারি গুরু, ইয়েস, না হলে এরকম ফেটে যাবে, যেটা ওই একটা বুলেট গেল যার ফাটলো। ঠিক আছে, তো চলো স্টার্ট করি আজকে ভিডিও, মজা হবে। আবার ফাটছে ভাই, জিমি কি আমাকে, জিমি আমাকে দেখছে এখানে বারণ করছে, ভাই বলিস না। আরে শোন না, পারবো আমি? কি মনে হচ্ছে? আচ্ছা ওকে ওকে, কেউ আমার উপরে ভরসা রাখছে না। মা কি বলছে, পারবো? মা তো সবেতেই একদম ছেলে যায়, জানলে জানলে নালে না বললে জানবে রেগে যাবে, সেই জন্য বলতে হচ্ছে না।
পারবে পারবে, রয়েছে,
তোমাকে তোমাকে শকুন্তলা দেবী লাগছে পুরো একদম। দেখো সকাল সকাল স্নান, ভাই তুই করে নে ব্লগে নে, আয় আয় বানা। এই যে চলো এবার বাগুর বাগুর ব্লগ দেখো। ভাউ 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 ভাউ। তো বাগু মোটামুটি এটুকুই বলেছে। এবার কথা যেটা হচ্ছে, শোনো, তোমাদেরকে একটা মাকেও জানাই তার সাথে একটা জিনিস হয়েছে কি জানো, আমি কিছুদিন আগে একটা ব্লগ বানিয়েছিলাম অ্যান্ড আমি বলেছিলাম যে একটা এক্সপেরিমেন্টাল ব্লগ আমি ট্রাই করছি। সেটা কি ছিল, মানে মিনি ব্লগ। আমার তো টোটো সিরিজ এন্ড হয়ে গেছে অনেকদিন আগে। তো হঠাৎ করে আমি একটা দেখবে এক মাস আগে একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম যে হ্যাঁ আমিও আনএক্সপেক্টেড, মানে এখন সেটার ভিউজ ফাটিয়ে উঠছে। যখন ওটা পোস্ট করেছিলাম তখন আসেনি ভাই, তোমরাও জানো না কিন্তু যে হঠাৎ করে, মানে যারা আমার চ্যানেলের সাথে রেগুলার কানেক্টেড তারাও জানো না যে এই ভিডিওটা এক মাস আগের ভিডিও হঠাৎ করে এরকম পিক নিয়ে নিয়েছে একটা টোটো সিরিজ, যেখান থেকে এসে আবার আমার সাবস্ক্রাইবার আবার গেইন হচ্ছে। এবার আমি এতদিন ধরে ভাবতাম ভাই যে টোটো চালিয়ে আইফোন যেটা আমার হিট হয়েছিল সেটা তো মানে ওই আইফোনের ট্যাগটা ছিল বলে সেই জন্য, বাট সেই মানে পুরো কনসেপ্টটাই আমাকে পুরো ঘেঁটে রেখে দিয়েছে যে সোশ্যাল মিডিয়ার অ্যালগরিদম না মাঝে মাঝে পুরো উড়িয়ে দেয়, তো আমাকে ঘেঁটে রেখে দিয়েছে যে দেখো দেখো আগে মাকে দেখাই একশো টাকার জন্য। আচ্ছা তোমাদেরকেও দেখাই একই সাথে, আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম, সরি।
ও হুম,
দেখেছো একশো টাকার জন্য এই যেটা হয়ে রয়েছে, যে এটা এটা কবে, এক মাস আগে। দেখো এখানে দেখাচ্ছে, দেখো না ভালো করে দেখো, ধরো ধরো ধরো, দাঁড়াও ব্রাইটনেস বাড়াই, ফুলই তো আছে।
পনেরো হাজার না? হুম, চোখে দেখতে পাই না। একশো টাকায়।
হ্যাঁ দেখো,
ও আচ্ছা আচ্ছা, দু কি দু লাখ না দু লাখ পাঁচ তো নাকি?
হ্যাঁ হঠাৎ করে ওটা এক মাস আগের ভিডিও, তারপরের ভিডিওগুলো দেখো আবার ফের সব ওই দেখো, তারপর দেখো যা দিয়েছিলাম আড়াই দু হাজার আড়াই হাজার ঘন্টা পনেরো হাজার এইরকম।
বাবা। হ্যাঁ, হুম, ওই চৌত্রিশ তেরো। হুম হুম
হঠাৎ করে তারা টোটোতেও এমনি ভিডিও আমার যায় ভালো, এবার দেখো সব কিছু যা পোস্ট হয়েছে তার মধ্যে হঠাৎ করে আর এইগুলো তখনই দিয়েছিল, এই যে ভিউজগুলো দেখছো এগুলো সেই সময়তেই দিয়ে দিয়েছে যা দিয়েছে, এগুলো কিন্তু ওঠেনি আর দেখো।
হুম হুম হুম
কিন্তু হঠাৎ করে সব কিছু ছেড়ে মানে একটা এমনি এক্সপেরিমেন্টাল এইটা দেখো, তার মধ্যে আবার অন্য কন্টেন্ট ঋতব্রতার সাথে শর্টস ফর্টস এসব দিয়ে এইটা একদিন এমনি নর্মাল করে এই টোটো সিরিজ এখানে এন্ড করে দিয়েছিলাম আবার। তো এইটা দেখছি হঠাৎ করে আবার ফের পিক মেরেছে, দেখো এটা দেখবে, এটা ভয়ঙ্কর পিক মেরে দিয়েছে। আর বিএসএনএল এর ওয়াইফাই, এই দেখো ড্যাশবোর্ড দেখাই একবার তোমাদেরকে, এই দেখো উঠেছে, দেখো গাঁক করে উপরে উঠে গেছে, এটা হঠাৎ করে পিক নিয়েছে, কেন জানি না ভাই। যাই হোক এক মাস আগে
দেখিনি তো এই জায়গাটা, মানে ভিডিওগুলো দেখেছি, ফের ঘুরে গিয়ে দেখবো।
আমিও না আমিও তো খেয়াল করিনি কি কেসটা কি হয়েছে। হঠাৎ করে দেখছি যে আমার সাবস্ক্রাইবার গেইন হচ্ছে। আর হয় না যখনই তোমার কোনো একটা ভিডিও ভাইরাল যাবে বা তোমার কোনো একটা ভিডিও ফাটবে, নর্মালি আমাদের কি হয়, যারা আমাদের মতো ইউটিউবার, বড় ইউটিউবারদের ব্যাপারে আমি জানি না, তো যারা আমাদের মতো ইউটিউবার তাদের কি হয় যে ধরো দশটা পনেরোটা করে দিনে বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো কারণ অনেক কন্টেন্ট পোস্ট হয়ে রয়েছে, অনেক কন্টেন্টের ভালো পিক আছে, সেগুলো কোথাও না কোথাও থেকে সাবস্ক্রাইবার চলে আসে। হুট করে যখন আমরা দেখি যে প্রচুর ট্রাফিক হয়ে গেছে, মানে দেখছি রিফ্রেশ করছি সাবস্ক্রাইবার, রিফ্রেশ করছি সাবস্ক্রাইবার, তখন গিয়ে বুঝতে পারি যে কোন একটা ভিডিও তো ফেটেছে। এইবার আমি দেখছি লাস্ট এক মাসের আগের ভিডিও ফেটেছে কে জানে, আমি এক মাসের বড় ভিডিও শর্ট সব কিছু খুলে খুলে দেখছি। আমি সত্যি কথা বলতে সারাক্ষণ ভিউজ চেক করতে বসি না তো। আরে বাবা কথা হচ্ছে যে সারাক্ষণ কি করে ফেলে আসলাম সেটাই বসে বসে দেখবো, তো সামনেরটা কে করবে। আমার কাছে সিম্পল পলিসি যে আমি সারাদিনের ভিডিও বানাই, পোস্ট করি, যা যা করার, যা যা করণীয় বলে আমার মনে হয় যে পোস্ট করতে গিয়ে যেখানে যেখানে যা কিছু করার, ইনস্টাতে পোস্ট করা, ফেসবুকে পোস্ট করা। ও বাই the way আমার ইনস্টাগ্রাম যারা এখনো পর্যন্ত ফলো করো না করে নিও, ওখানেও কিন্তু ডিফারেন্ট কন্টেন্ট আমি পোস্ট করতে থাকি, আর ভালো ভালো ফটোস অ্যান্ড স্টোরিজ ফোরিজ মজা হয় ভাই, ইনস্টাতে মজা হয়। আর ফেসবুকে তো তোমরা দুটো পেজ রয়েছে, চন্দন চ্যাটার্জি ব্লগ আর একটা তো চন্দন চ্যাটার্জি আমার এই এরকম প্রোফাইল। তো তোমরা যে কোনো একটা প্রোফাইলে চলে যেও, সেখান থেকে আরেকটা প্রোফাইল লিঙ্ক করতে পারবে, আরামসে দেখে নিতে পারবে। তো যেটা বলছিলাম যে এবার যখনই দেখেছি যে এইরকমভাবে যে সাবস্ক্রাইবার ফাটছে, আমি বলছি যে কোনো একটা ভিডিও তো হয়েছে, এবার এক মাসের সব ভিডিও আমি দেখছি, পুরোনো ভিডিওগুলো দেখছি যে একটাতে হচ্ছে না, একটাতে হচ্ছে না, তারপরে হঠাৎ আমি দেখছি আচ্ছা চলো দেখা যাক তাহলে কমেন্ট কিসে বেশি করছে।
কমিউনিটি গিয়ে কমিউনিটিতে খুলেছি, খুলে দেখছি যেটাতে কমেন্ট পড়েছে সেই পোস্টটাতে ঢুকেছি। হঠাৎ করে দেখছি গিয়ে যে রিসেন্ট কমেন্ট যত পড়ছে সব এক মাসের আগের একটা ভিডিওতে পড়ছে। আমার দেখে মাথায় হাতায়, my goodness, এর আগের ইভেন যখন টোটো চালিয়ে আইফোন সিরিজ চলছিল তখনও পর্যন্ত সব ভিডিও যে এক লাখের ওপরে যেত তা কিন্তু নয়। হঠাৎ করে সব সিরিজ এন্ড হয়ে গেছে তিন মাস আগে, হঠাৎ করে এখন গিয়ে একটা টোটালি ডিফারেন্ট কন্টেন্ট, না কোনো চ্যালেঞ্জ আছে না কিছু আছে, জাস্ট নর্মাল, ঠিক আছে, যে বেরো একশো টাকা ইনকাম করতে কতক্ষণ সময় লাগে অ্যান্ড কতটা কষ্ট লাগে, ঠিক আছে। তাও সেখানে আবার অনেকে বলে যে কি মানে একটা জিনিস শুধু চালাতে কি কষ্ট লাগে, আরে ভাই সব জিনিসেই কষ্ট আছে, ভিডিও বানাতেও কষ্ট আছে, তুমি যেটা করো সেটাতেও কষ্ট আছে, তোমার বাবা যেটা করে সেটাতেও কষ্ট আছে, তার মতো করে না, সব কষ্ট ছাড়া তো কিছুই হয় না ভাই। তো কষ্ট সবেতেই লাগে, বাট প্রত্যেকটা কন্টেন্টেই সেই এফার্ট দিই, কোনো কোনো কন্টেন্ট এরকম ক্লিক করে যায়, যাক সেটা আলাদা ব্যাপার। তো আমি সেটা নিয়ে একটু অবাকও হয়েছি। আর মা এরকম মা দেখেছে সকালবেলা একদম স্নান ফান করে সাবিত্রী দেবী সেজে জামা কাপড়, এখানে যদি আমারই জামা বেশি রয়েছে নিশ্চয়ই, ইয়েস একটা হলুদ,
কেমন খেলি রে কালকে পিকনিক?
ইয়েস কালকে আমাদের পিকনিকও হয়েছে।
আমার জন্য তো একটু রাখতে পারতিস। হ্যাঁ বা এই এত সকালে খাবো।
বৌদির সাথে কথা বলছে এখন মা।
যাকে মাংসটা কিন্তু দারুণ করেছিলি, হেভি হয়েছিল।
বৌদি কালকে আমাদের মাংস রান্না করেছে, বাবা আমার হাত ঢোকালে তো পুরো ভালো করেছিল।
হ্যাঁ সত্যিকারে হেভি করেছে।
আমার কাবাবটা বলো যেটা বানিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, শিক কাবাব খুব সুন্দর হয়েছে। আমি খাইনি কোনো দিন, এই প্রথম অল্প খেয়েছি কিন্তু খুব সুন্দর হয়েছে।
ইয়েস হেভি কাবাব বানিয়েছিলাম ভাই, কিছু একটা লাথি মেরে দিয়েছি। পিকনিক পিকনিকে ডাকো আমাকে গুরু, গুরু সেই ইয়াদ আয়া গুরু। আজকে আরেকটা কন্টেন্টও বানাতে বেরোবো, মানে আপাতত মাথায় এটা স্কেচ করে রেখেছি। আমি তাহলে কন্টেন্ট বললে কেউ না কেউ ঝেঁপে দেবে ভাই, ঝাঁপবি না, না বলবো না, বলবো ভাই ঝাঁপবি না, শোন গুরু সেই, ঠিক আছে এরকম কন্টেন্ট সবারই করা উচিত। মানে যত মানে আমি মিন করছি তোমাকে, বড় কন্টেন্ট ক্রিয়েটার ঝেঁপে দিলে তো ইনস্টাতে এসে মেসেজও করে গেলে, তারপরে ঝেঁপেও দিলে, এটা ঠিক হলো না কিন্তু। যাই হোক না, চলো করতে থাকো, মজা মজা, ঠিক আছে সবাই করতে থাকো। আমি তাও বলে দিচ্ছি, যদি কোনো মানে এটা যদি আবারও তুমি দাদা
আর একজন প্রীতম কি নাম আবার ওই
কি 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 এই হুট করে কারোর নাম বলে দিও না এরকম, যদি কিছু জেনে থাকো আগে আমাকে শোনাও।
ইনস্টাতে কি হয়েছে লিখেছে তো
ইনস্টাতে কি হয়েছে আবার?
একটা কি
ইনস্টাতে আবার কে কি করেছো? আরে আমি জানি না, এরকম করো না ভাই, কি ভালো কিছু নাকি উল্টো পাল্টা বলে বলেছো?
কি এরকম করিস না নাকি ভিডিও হ্যান ত্যান কি লিখেছে ভুলে গেছি, খুব একটা উল্টো পাল্টা না।
উল্টো পাল্টা মোটামুটি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, মোটামুটি চলতে পারে। আচ্ছা যেটা কন্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে যে দেখো এখন আমাদের এখানে দাঁড়িয়ে যেটা হয়েছে, মানে আমাদের জেনারেশনে দাঁড়িয়ে যেটা হয়েছে যে আমাদের প্রচুর গুরু মার্কেটে অ্যাভেলেবেল। মার্কেটে অ্যাভেলেবেল কেন বললাম? দেখো, গুরু বলতে কোন কাদের কথা বলছি আমি, একদম কোট আনকোট, ঠিক আছে, যে সদ্গুরু, ওকে, আমিও ফলো করি সদ্গুরুর কোটেশন কোটেশনগুলো, আচ্ছা ওশো, এরকম আরো বুঝে গেছো যা কাদের কথা বলছি, এরকম প্রচুর গুরুজ রয়েছে, ঠিক আছে, তো মার্কেটে রয়েছে। এবার এদের সোশ্যাল মিডিয়ায় বিরাট ফলোয়ার্স, এদের কাছে সুপার কার আছে, এদের কাছে কারোর কাছে সুপার বাইক রয়েছে, কারোর কাছে বড় বড় প্রপার্টি রয়েছে, এত এই সেই জিনিসপত্র, কাঁড়ি কাঁড়ি ইনফ্লুয়েন্সার যাচ্ছে, এই করছে, এত মার্কেটিং করে তারপরে গিয়ে গ্লোবাল প্ল্যাটফর্ম নিজেদের বানানোর চেষ্টা করছে, যেখানে গিয়ে তারা গ্লোবাল গুরু হতে পারে। তো এই গ্লোবাল গুরুদের জেনারেশনে আমরা জন্মে তাদেরকেই ফলো করে যায় আমাদের ইউথ অনেক বেশি, কারণ তাদের এই কুল লাইফস্টাইল দেখিয়ে। বাট কোথাও গিয়ে আমরা তো বাঙালি, পুরো পুরো কে কি করছে আমি বলতে পারবো না, আমরা তো বাঙালি, আমাদের কাছে তো সব থেকে বড় গুরু রয়েই গেছে ভাই আমাদের স্টকে, যে আসলেই একজন গ্লোবাল পার্সোনালিটি, তার গুরুর মন্ত্র দিয়ে স্বামী বিবেকানন্দ, যে সব থেকে বেশি ইউথের কথা বলেছিল, যার জন্মদিন ছিল কিছুদিন আগে। কিন্তু আমি দেখলাম কই ভাই তার নিয়ে তো অত ফাটাফাটি হচ্ছে না। তো বাই the way, স্বামী বিবেকানন্দের যদি কোনো ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে থাকে, আমিও তো ফলো করি না, দেখি কত ফলোয়ার্স আছে তাতে, যদি থেকে থাকে তো। তো ভাই এই গুরুর জমানাতে দাঁড়িয়ে আমরা আমাদের নিজেদের যে আসল গুরু, তার জন্মদিন গেলে গেলে সেগুলো নিয়ে কোনো সেলিব্রেশন নেই ভাই। যে সব থেকে বেশি ইউথের কথা বলে গেছে, যে যুব সম্প্রদায়টাকে কিভাবে প্রচার করেছে, ব্রহ্মচর্য পালন করেছে ভাই একটা মানুষ, সংসার জীবনে ঢোকেনি কখনো, তো সে তার থেকে বেশি ইউথকে কানেক্ট কে করেছে? আমার তো ভাই মনে হয় না। বাকি যারা গুরু রয়েছে তারা কেউ বলতে পারবে যে তারা এরকম ভাবে একদম বিয়ে থা না করণ করে যাচ্ছে? সবাই তো জানো যে যার পাস্ট হিস্ট্রি একবার, তার তার পাস্ট হিস্ট্রিগুলো একবার খুঁজে দেখো কি আছে। এবার তাই বলে কি বিয়ে বা এটা খারাপ না? ওনার গুরু আবার কে? রামকৃষ্ণ পরমহংসদেব, উনি তো একজন মানে বিবাহিত পুরুষ ছিলেন। তো যাই হোক, চলো আমরা এ দেখতে এসেছিলাম ইনস্টাতে, বেশি কথা কম। কাকে?
মানুষের।
আরে এরকম ভাবে কাজ দিয়ে দিলে আমার চ্যালেঞ্জ ঘন্টা পূরণ হবে।
আচ্ছা আমি ছিটকিনি এখন বেরোবি তো?
আরে আমি ছিটকে দিতাম না, ভেজিয়ে রাখো তাহলে। সরি সরি। এই দেখো, এই জামাটা আমার সব থেকে পছন্দের জামা, এই যে, আহ হেভি লাগে। এখান থেকে একটু সূর্যটা আসছে, জামার ফাঁক থেকে নেবো? না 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 না, এই যে এরকম একটু মজা লাগবে। নিচে উত্তম কা চলে এসেছে মাছের জন্য। আর বাগু, বাগু যাবি না কোথাও, মা আমাকে নাহলে ঠেঙাবে। যাই হোক, তো এটা হচ্ছে আমাদের এই কাকাটা মাছ দেয়। এ বাবা, এটা আমি কি দেখলাম, ইনস্টা খুলেই দেখো।
বরুণ ধাওয়ানকে আলাদাই লাগছে জায়গায়। আবার ফের আমি টপিক থেকে সরে যাই ভাই, আমি হতে পারবো না ইনফ্লুয়েন্সার বড়। আমি এই যে কন্টেন্টটা বলে দিলাম, এটা তুমি ঝেপে দেবে আবারও। তো আট মিনিট আমি টানা বকবক করেছি, তো সেটার জন্য একটা প্লিজ সবাই মিলে জোরে হাততালি। Thank you, thank you, thank you, thank you, ঠিক আছে। আর এর মধ্যে আমি যেটা দেখে নিয়েছি সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের ইনস্টাগ্রাম প্রোফাইল, কেউ একজন যিনি আমি জানি না কে এটা হ্যান্ডেল করেন। এই যে দেখতে পাচ্ছ, যেখানে এক লাখ বিরানব্বই হাজার এ আছে, ফলোয়ার্স আছে। তো আমি আজ থেকে এটাকে ফলো করা শুরু করলাম, আমিও করতাম না এতদিন। আর যখনই একটা ভালো কাজ আমি করি, আমি চেষ্টা করি সবার সাথে এটা শেয়ার করে নিতে। তো আজকের মানে পরের দিন আমি যেটা মানে আজকে আমি বিকেলে যেটা বেরোবো অ্যান্ড বানাবো বলে প্ল্যান করছি, সেটা হচ্ছে যে আজকে আমি র্যান্ডম লোকের কাছে যাব অ্যান্ড গিয়ে তাদেরকে স্বামী বিবেকানন্দের এই ইনস্টাগ্রাম প্রোফাইলটা ফলো করাবো। আমরা যেহেতু অনেক বেশি সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড অ্যান্ড যেগুলো আমরা ফলো করতে থাকি সেগুলোরই ইনফ্লুয়েন্স আমাদের উপরে পড়তে থাকে, তাই জন্যই আমি চেষ্টা করব যদি মানুষকে যত বেশি এই প্রোফাইলটার সাথে কানেক্ট করানো যায় ইউথকে, সেটা রাস্তায় বেরিয়ে যতজনকে বলে করাতে পারি আর আমার ভিডিওর মাধ্যমে যতজনকে করাতে পারি, সেটা করলে হয়তো অনেক বেশি ভালো হবে। তো আজ ও বাবা, আর আমি যাকে ফলো করতাম দেখো, আমি যার কথা বলছিলাম Sadhguru, twelve point seven million. তো আমি একটু এটাকে আনফলো করার চেষ্টা করছি, চলো একটু আনফলো করা যাক। আরে করে কোত্থেকে এই তো তো ওকে, তো চলো আজ থেকে নতুন জার্নি তোমাদের সাথেও একবার শেয়ার করে নিলাম। তো এই ছিল সব মিলিয়ে আমার ব্লগ বাই আজকের মতো। আশা করছি ভিডিওটা এঙ্গেজিং হয়েছে। আর বিকেলবেলা আমি বেরিয়ে পড়ছি একটা স্ট্রিট কন্টেন্ট বানানোর জন্য, ভালো কন্টেন্টটা দেখার জন্য ভালো কন্টেন্টের জয় বলতে হবে। আর বাংলার সাথে বাঙালির সাথে সবসময় টিকে পড়ে থাকতে হবে, লেগে পড়ে থাকতে হবে। কালকে রাত্রে পিকনিক হয়েছিল না? চলো বাই।